হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসছি আমাদের দিনাজপুর জেলার বিরল উপজেলার বারো নম্বর রাজারামপুর ইউনিয়ন পরিষদের একটি গ্রামে, সেটি হচ্ছে মালঝাড় স্কুল,
আচ্ছা, এত দুর্বার খাবার খাবি
মালঝাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে আসার পথে দেখলাম বাচ্চাদের খুব সুন্দর করে পিটি করাচ্ছে। তো এখানে থামে তাদের একটু ভিডিও নিলাম, যাতে আপনাদের মাঝে শেয়ার করতে পারি। এরকম দৃশ্য অনেকেই হয়তো ছোটোবেলায় আপনারা করছেন, তো আমারও আমিও এই স্কুল থেকেই পড়ছি, সেজন্য আমার মায়াটা খুব কাজ করতেছে যে আমি এই সময় ছোটোবেলায় এই স্কুলে অনেক স্যারদের সাথে অনেক দুষ্টুমি করছি। এখনও আমাদের সেই এই যে আশরাফ স্যার আছে, এখানে নতুন শম্ভু স্যার, এখানে অনেক অনেক নতুন নতুন শিক্ষক জয়েন হয়েছে, তো আমি চিনি না। তো তারপরেও তাদের সেই স্কুলের কথা আমার খুব মনে পড়ে, তো এই জন্যই আর এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে তাদের ভিডিওটি করলাম।
এই হাসি যা
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
এই তোর মাইয়ার খবর কি?
ধন্যবাদ। তো চলুন ভিডিওটি দেখি।
কাগজ বড় হেরে একটা কাগজ দে আর নাম্বার দে।
তো ভাইয়া।
আর পয়সা করি এখন তো এখন না পারলে আর হবে না নাই এই সুযোগটা সুযোগ আছে।